এই মুহূর্তে প্রাথমিকের সবথেকে গুরুত্বপূর্ণ যে খবরটি হলো, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক পর্ষদ কিন্তু প্রাথমিকের যে 2022 সালের রিক্রুটমেন্ট তার 9533 জনের প্যানেল বের করেছিল এবং আপনারা সকলেই জানেন এক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই প্যানেলে বিএড প্রার্থীরা এবং এনওআইএস ডিএলএড প্রার্থীরা কিন্তু স্থান পাননি। এছাড়াও 2020-22 সেশনে যারা ডিএলএড করেছেন তারাও কিন্তু সেই প্যানেলে স্থান পাননি। তো এর পরবর্তীতে কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে সিঙ্গেল বেঞ্চে একটি নতুন মামলা দায়ের করা হয়। সেই মামলার বক্তব্য ছিল যে এই প্যানেলে যে সমস্ত প্রার্থীরা যারা বিএড কোর্সটিকে অ্যাড করে অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু ডিএলএড কোর্স রয়েছে এবং তাদের যে মূল বক্তব্য এটাই ছিল যে সেই ডিএলএড কোর্সে তাদের কম নম্বর থাকায় যেহেতু বিএড কোর্সে তাদের বেশি নম্বর রয়েছে তাই তারা বিএড কোর্সটিকে অ্যাড করেছিলেন। পরবর্তীতে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে যেহেতু বিএড কোর্সটি বাদ চলে যায় প্রাইমারি থেকে, তার ফলে তাদেরকে নতুন করে ডিএলএড কোর্সটিকে অ্যাড করতে দেওয়ার সুযোগ প্রাইমারি পর্ষদ দেয়নি। নতুন করে সেই ডিএলএড কোর্সটিকে তাদেরকে অ্যাড করতে দেওয়া হোক এবং সেই অ্যাড করার পরে তারা যদি মেধা তালিকায় স্থান পায় তাহলে তাদের নাম যাতে করে মেধা তালিকায় ইনক্লুড করা হোক। এই বিষয়ে তারা মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মহামান্য বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে তারা একটি মামলা দায়ের করেন এবং মামলা দায়ের করার অনুমতি দিয়েছিলেন মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা। এবং তারপরে আজকে এই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হয় এবং সেই শুনানির দিকে সকলেরই নজর ছিল এবং সেইখান থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে যে মহামান্য বিচারপতি এই মামলার আজকের শুনানির পরে যে নির্দেশটি দিয়েছেন সেটি হচ্ছে যে যারা বিএড কোর্সের মানে বিষয়টিকে অ্যাপ্লাই করেছিলেন এবং যাদের ডিএলএড কোর্স রয়েছে তাদেরকে প্রাথমিক পর্ষদকে যে কারেকশন করার সুযোগ সেই সুযোগটি দিতে হবে এবং নতুন করে একটি মেধা তালিকা প্রস্তুত করতে হবে, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট। সেই লিস্টে ওই যে সমস্ত প্রার্থীরা রয়েছেন পিটিশনার আর কি, তাদেরকে দেখতে হবে যে তারা সেই মেরিট লিস্টে আসতে পারছেন কিনা। যদি তারা আসতে পারেন তাহলে তাদেরকে ইনক্লুড করে একটি সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করতে হবে প্রাথমিক পর্ষদকে। আপাত অর্থে আমরা খবর পাচ্ছি এই নির্দেশটুকুই দেওয়া হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে। তো এর পরবর্তীতে প্রাথমিক পর্ষদ কি করে এটাই দেখার বিষয়। তারা সেই সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মেনে তারা সেটাকে করে কিনা, না তারা এই নির্দেশটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় কিনা, তো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ দেখার বিষয়। এবং ফাইনালি এই যে পুরো মামলার যে অর্ডার কপি সেখানে ডিটেলস আরও কি কি বলা হয়েছে সেটা আমরা এখনও অবধি বলতে পারছি না, সেটা অর্ডার কপি এলে আমরা ডিটেলসে ব্যাখ্যা করে দিতে পারবো। আপাত অর্থে এইটুকুই খবর, সেই খবরটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।